মঙ্গল রাশি পরিবর্তন করছে। মঙ্গল তার নিচ অবস্থা থেকে এবার প্রবেশ করবে সিংহ রাশিতে সাতই জুন এবং এখানে সাতাশে জুলাই পর্যন্ত থাকবে। তবে মঙ্গলের পরিবর্তনটাও এবারে কিন্তু অন্যরকম হবে, কারণ যে রাশিতে মঙ্গল প্রবেশ করছে এটা তো তার মিত্র রাশি, কিন্তু এই রাশিতে আবার কেতু অবস্থান করছে এবং কেতু যে নক্ষত্র অবস্থান করছে সেটা কিন্তু সূর্যেরই নক্ষত্র, উত্তরা ফাল্গুনীতে কেতু অবস্থান করছে। তো যাই হোক, মঙ্গলের অবস্থানে কেতু মঙ্গলের জুতি তৈরি হচ্ছে, তো এর তো একটা প্রভাব থাকবে। তা আজকে বিশেষ আলোচনা করব কর্কট রাশির উপর কি প্রভাব থাকবে এই কেতু আর মঙ্গলের জুতি, কোন দিক থেকে এই সময়কালে সাবধানে থাকতে হবে, কোন দিক থেকে আবার লাভবান হচ্ছে এবং কোন বিশেষ উপাচার এই সময় করবে যাতে এই গোচরের ভালো ফলে বৃদ্ধি করা যায়। তো অনুষ্ঠানটি শুরু করার আগে সমস্ত দর্শক বন্ধুদের নমস্কার জানাচ্ছি এবং তার সাথে বলবো, যারা বহুদিন ধরে আমাদের অনুষ্ঠান দেখছেন এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, এই চ্যানেলের পাশে থাকুন, অনেক জ্যোতিষীয় সম্পর্কিত তথ্য জানতে পারবেন। যারা জ্যোতিষী সংক্রান্ত বিষয়কে গুরুত্ব দেন, ভালোবাসেন, ইন্টারেস্টেড, আশা করি তারা সব বুঝতে পারবেন। তবে আমি কোনো রকমভাবে কোনো দর্শক বন্ধুকে বিভ্রান্তের মধ্যে রাখতে চাই না, এটা গোচরের উপরেই আলোচনা করা হচ্ছে আর এর ফল আপনারা চন্দ্ররাশি অনুসারে দেখতে পারেন, চন্দ্ররাশি অনুসারেই গোচর দেখে, আপনারা আবার লগ্ন হিসাবেও দেখতে পারেন। তো যাই হোক, মঙ্গল এই যে গোচরটা সম্পূর্ণ করবে এটা কিন্তু তিনটি নক্ষত্রের উপর দিয়ে করবে। মঙ্গল যে মুহূর্তে রাশি পরিবর্তন করবে সেই মুহূর্তে কিন্তু মঘা নক্ষত্রে থাকবে। মঘা নক্ষত্র হচ্ছে কেতুর নক্ষত্র এবং এই নক্ষত্রে জুন মাসের উনত্রিশ তারিখ পর্যন্ত থাকবে। তারপরে তিরিশে জুন পূর্বা ফাল্গুনী নক্ষত্রে প্রবেশ করবে। পূর্বা ফাল্গুনী নক্ষত্র হচ্ছে শুক্রের নক্ষত্র, এখানটাতে বাইশে জুলাই পর্যন্ত থাকবে। আর তেইশে জুলাই প্রবেশ করবে উত্তরা ফাল্গুনী নক্ষত্রে, যেটা হচ্ছে সূর্যের নক্ষত্র, এবং এখানটাতে সাতাশে জুলাই পর্যন্ত থাকবে। কর্কট রাশির ক্ষেত্রে মঙ্গলের পরিবর্তন হচ্ছে, কিন্তু মঙ্গলের পরিবর্তন আগে আবার বুধের পরিবর্তন হয়ে গেল এবং এই কর্কট রাশির ক্ষেত্রে এই যে দ্বিতীয় ঘর যেটা সিংহ রাশি, সিংহ রাশির অধিপতি সূর্য পনেরো তারিখ পর্যন্ত লাভের ঘর বৃষ রাশিতে অবস্থান করছে। তারপরে আবার দেবগুরু বৃহস্পতির সাথে জুতি তৈরি করবে এবং সেখানটাতে বুধ অবস্থান করছে। একসাথে তিনটি গ্রহ দ্বাদশ ঘরে অবস্থান করবে। এবং সবথেকে ভালো জিনিস ঘটছে কর্কট রাশির ক্ষেত্রে যে লাভের ঘরের অধিপতি তো হচ্ছে শুক্রদেব এবং চতুর্থ ঘর যেটা সুখের ঘর, এই দুটি ঘরের অধিপতি শুক্রদেব। শুক্রদেবও রাশি পরিবর্তন করেছে একত্রিশে মে, চলে আসছে একদম কর্মের ঘরে এবং লাভের ঘরের অধিপতি আর সুখের ঘরের অধিপতি শুক্র নিজের ঘরকে দেখছে, সুখের ঘরকে। এই পরিবর্তনটা যথেষ্ট ভালো পরিবর্তন এই কর্কট রাশির ক্ষেত্রে। এবার মঙ্গল চলে আসলো, মঙ্গল রাশির দ্বিতীয় ঘরে চলে আসলো, এই ঘরে কেতু অবস্থান করছে। তো কেতু যখনই ধন সম্পত্তির ঘর, যেখানটাতে ধন সম্পত্তির কানেকশন থাকবে যে ঘরগুলোতে, সেই ঘরগুলোতে কেতু কিন্তু যথেষ্ট ভালো ফল দিবে।
এটা কিন্তু ঠিক, যেখানটাতে ধনসম্পত্তির কানেকশন আসবে সেখানটাতে কেতু যথেষ্ট ভালো ফল দিবে। সেটা দ্বিতীয় ঘর হোক, পঞ্চম ঘর হোক, অষ্টম ঘর হোক, তারপরে একাদশ ঘর হোক, তারপরে নবম ঘর হোক, এই সমস্ত ঘরে কেতু কিন্তু যথেষ্ট ভালো ফল দেয়। এবার মঙ্গলের সাথে জয়েন্ট হয়ে যাচ্ছে, তো কেতু তো ছায়া গ্রহ এবং যে ঘরে অবস্থান করছে সূর্য, সূর্য এ সময় লাভের ঘরে অবস্থান করছে এবং কেতুর সাথে মঙ্গলের জুতি তৈরি হচ্ছে। তাহলে কেতু এখানটাতে যেরকম মঙ্গলের বলে বৃদ্ধি করবে, মঙ্গলের বলে তো বৃদ্ধি করবে, কারণ কেতু তো ছায়া গ্রহ এবং সূর্যকেও প্রভাবিত করবে। এবং মঙ্গল যে মুহূর্তে রাশি পরিবর্তন করছে সেই মুহূর্তে মঘা নক্ষত্রে চলে আসছে। এবার মঘা নক্ষত্রটা কার? এই কেতুরই নক্ষত্র, যার অধিপতি দেবতা হচ্ছে কে? পিতৃদেব। তো দ্বিতীয় ঘরে মঙ্গল অবস্থান করছে, কেতুর নক্ষত্র অবস্থান করছে, তাদের মিলিত দৃষ্টি পড়ছে অষ্টম ঘরে, সপ্তম, যেটা হচ্ছে সপ্তম দৃষ্টি। এবং মঙ্গলের যে চতুর্থ দৃষ্টি এটা পড়ছে কোথায়? পঞ্চম ঘরে। এবং মঙ্গলের যে অষ্টম দৃষ্টি সেটা পড়ছে ভাগ্যের ঘর মীন রাশিতে। তাহলে জ্যোতির প্রভাবটা কি হবে? যে মঙ্গলের দৃষ্টি যেখানে পড়বে সেখানে সেই ঘরগুলোকে প্রভাবিত করবে, এবং কেতু যে ঘরগুলোকে প্রভাবিত করবে, যেমন হচ্ছে ষষ্ঠ ঘরকে কেতু প্রভাবিত করবে, যেটা হচ্ছে ধনুরাশি, এই ঘরটাকে কেতু নিজের ঘর পাবে। তারপর অষ্টম ঘরকে প্রভাবিত করবে, তারপরে কি কর্মের ঘরকে প্রভাবিত করবে। তো এই ঘরগুলোও কিন্তু যথেষ্ট প্রভাবিত হচ্ছে এই সময়। অর্থাৎ মঙ্গল যে এই যে মঘা নক্ষত্র অবস্থান করছে, এই নক্ষত্র অবস্থান করাকালীন যথেষ্ট ভালো, আর্থিক দিক থেকে বিশেষ উন্নতি হবে। কিন্তু মঙ্গল হচ্ছে কি অত্যধিক সাহস, কনফিডেন্ট, ওভার কনফিডেন্ট যাকে বলে, একটুতেই রেগে যাওয়া, চটে যাওয়া, মেরে দেওয়া, গণ্ডগোল, অশান্তি, এগুলো কিন্তু মঙ্গলের দ্বারা। এবার মঙ্গল দ্বিতীয় ঘরে অবস্থান করছে তার পরম মিত্রের ঘরে, তাহলে মঙ্গলও কিন্তু এখানটাতে বলবান হয়ে গেল। তাহলে অশান্তি, গণ্ডগোল, নিজেদের ফ্যামিলির প্রতি যে আত্মীয় স্বজনদের সাথে কথা কাটাকাটি, তর্ক বিতর্ক, এবং অষ্টম ঘরে যে দৃষ্টি পড়ছে, আকস্মিক রক্তপাত, এগুলো কিন্তু হওয়ার প্রবল সম্ভাবনা থাকছে। তবে আয় ইনকাম, ধনসম্পত্তির দিক থেকে এটা কিন্তু যথেষ্ট ভালো অবস্থান হতে যাচ্ছে এই কর্কট রাশির ক্ষেত্রে। শিক্ষার দিক থেকে বিশেষ উন্নতি হতে যাচ্ছে। মঙ্গল থেকে যেরকম রক্ত জিনিসটাকে দেখা হয়, তো যারা গবেষণার সাথে যুক্ত রয়েছে, যারা রক্ত বিষয় কোনো বিষয়ের উপর গবেষণা করছেন, পড়াশোনা করছেন, তাদের জন্য আবার যথেষ্ট ভালো পরিবর্তন হতে যাচ্ছে। এবং চতুর্থ দৃষ্টিটা পড়ছে ওই পঞ্চম ঘরে, এটাও তো শিক্ষার ঘর, তাহলে শিক্ষার ঘরের মানে বিশাল বড় একটা ভালো উন্নতি হচ্ছে। এবং মঙ্গল হচ্ছে এই কর্কট রাশির ক্ষেত্রে কারক গ্রহ, পঞ্চম ঘরের অধিপতি এবং কর্মের ঘরের অধিপতি। আর কর্মের ঘরে শুক্র অবস্থান করছে, তার দৃষ্টি পড়ছে চতুর্থ ঘরে, এবং শুক্র হচ্ছে আবার লাভের ঘরের অধিপতি। আর কেতু থেকে কি দেখায়? গোপন জিনিসটা দেখায়। তো কর্মক্ষেত্রে যে কাজগুলো গোপনে করা হবে সেই কাজগুলো তো উন্নতির যোগ রয়েছে। এবং কর্মক্ষেত্রে হয়তো যেগুলো কাজ গোপনে ধরাধরি করে কাজ, যারা কাজের চেষ্টা করছেন, কাউকে হয়তো বলে রেখেছেন দাদা আমার আমাকে একটু দেখবেন, আমার যেন সেই কাজটা হয়, এই যে গোপনে ধরাধরি, এই কাজগুলো সাকসেস হবে। পৈতৃক সম্পত্তি জনিত কোনো বিবাদ থাকলে সেই বিবাদেরও অবসান হবে, কারণ সূর্য হচ্ছে কি পিতার কারক, তার রাশিতেই এই দুটি গ্রহ একসাথে বসছে, সব দিক থেকেই ভালো। মঘা নক্ষত্রে অবস্থান করছে, মঘা নক্ষত্রে কেতু ধার্মিক জিনিসটাও নিয়ে আসবে, কারণ অষ্টম ঘর থেকে একটা ধর্ম জিনিসও উঠে আসছে, নিঃস্বার্থ জিনিসটা চলে আসবে, যে কাজকর্ম করার আগে নিজের স্বার্থটাও চিন্তা করবে না, এই জিনিসটাও চলে আসবে। ধর্মের প্রতি জিনিস আসবে, সমাজের প্রতি দায়বদ্ধতা, এগুলো উঠে আসবে। আবার এই সময় গোপন শত্রুও জাত হবে, চোখের সামনে দেখতে পারবে গোপন শত্রুগুলো, অতএব হয় নিজের রাস্তা উল্টে নাও কিংবা তাদের সাথে ভিড়ে যাও, এরকম একটা পরিস্থিতি থাকবে। তো মঙ্গলের এই অবস্থানে যথেষ্ট ভালো ফল পাবে, কারণ মঙ্গল যে অবস্থাতে নক্ষত্রে পরিব- নক্ষত্র অবস্থান করছে কেতুর নক্ষত্রে, এবং যে মুহূর্তে রাশি পরিবর্তন করছে এখানটাতে তো উনত্রিশে জুন পর্যন্ত থাকবে, এবার সূর্যও কিন্তু চলে আসবে, দ্বিতীয় ঘরের অধিপতি হয়ে একদম দেবগুরু বৃহস্পতির সাথে জুতি তৈরি করবে। দেবগুরু বৃহস্পতি কি ষষ্ঠ ঘরের অধিপতি, বুধ হচ্ছে কি ওই দ্বাদশ ঘরের অধিপতি, তাহলে এখানটাতে কিন্তু দু দুটি বিপরীত রাজ্য তৈরি হচ্ছে, অতএব যথেষ্ট কিন্তু ভালো জিনিস ঘটতে যাচ্ছে। শিক্ষার দিক থেকে একটা ভালো জায়গা তৈরি হচ্ছে। কেতুর নক্ষত্র অবস্থান করছে, কেতু কি? কেতুকে বলা হয় ধ্বজা। ধ্বজাটা কি? পতাকা। পতাকা কোথায় সবসময় লাগে? সবসময় কিন্তু পতাকার স্থান হচ্ছে উপরে, এটা হচ্ছে জয়ের প্রতীক। অর্থাৎ মঙ্গল সেনাপতি গোপন শত্রুদের পর এই সময় জয় হাসিল করবে এই কর্কট রাশি। যে পতাকাটা লাগবে সেটা তো জয়ের চিহ্ন, তো মঙ্গল সেনাপতি সবসময় তো এগিয়ে যাবে, অর্থাৎ একটা বিশেষ জয়ের জয় জিনিসটা উঠে আসছে এই সময়। যে কোনো কাজেই একটা জয়ের চিহ্ন আসছে, তবে কি মনোভাবটা হয়ে যাবে আগ্রাসন, এগিয়ে চলো। মঙ্গলের তো একটা ঊর্জা যথেষ্ট এই সময় জেগে যাবে, আরও আরও মানে তীব্র করে দিবে, এরকম হবে। তবে এই সময়কালে নিজের শরীর স্বাস্থ্যের দিকেও যথেষ্ট খেয়াল রাখতে হবে। অসুখ বিসুখ যদি কোনো রকম হয়, গোপনে রেখে দিলাম, তাহলে কিন্তু সেটা আবার বড় আকার ধারণ করবে, এদিক থেকে যথেষ্ট সাবধান। এবং নিজের খাওয়া দাওয়ার দিক থেকেও যথেষ্ট সাবধান, কারণ দ্বিতীয় ঘরে পরম মিত্রের ঘরে অবস্থান করছে, দ্বিতীয় ঘর থেকে খাওয়া দাওয়া জিনিসটাকে দেখায়, আর অষ্টম ঘর থেকে অসুখ জিনিসটাকে দেখায়। তাহলে খাবার দাবার সংক্রান্ত অর্থাৎ পেটের কোনো সমস্যা এই সময়কালে হতে পারে, গ্যাসের সমস্যা বা পেটজনিত সমস্যা, এগুলো থেকে যথেষ্ট সাবধানে থাকতে হবে কর্কট রাশিকে। এরপরে মঙ্গল অবস্থান করবে তিরিশে জুন থেকে একদম বাইশে জুলাই পর্যন্ত পূর্বা ফাল্গুনী নক্ষত্রে। পূর্বা ফাল্গুনী নক্ষত্রটা হচ্ছে শুক্রের নক্ষত্র, যার অধিপতি দেবতা হচ্ছে ভাগ। পূর্বা ফাল্গুনী নক্ষত্রে যখন অবস্থান করবে, ভিতরের প্রতিভা আরও তীক্ষ্ণ হয়ে বাইরে পড়বে, মানে বাইরে বের হবে। গোপন যে একটা মানে প্রতিভা, সেই জিনিসটাও কিন্তু বেরিয়ে চলে আসবে সমাজের সামনে। নিজের গুণটা বিকশিত হয়ে যাবে সমাজের সামনে। স্বভাবটা একেবারে সম্পূর্ণ চেঞ্জ হবে এই কর্কট রাশির। মানে যেরকম গরম হবে সেরকম আবার নরমও হবে। স্বভাবটা কিন্তু একদম খুবই ভালো হয়ে যাবে, রোমান্টিক, শিল্পপ্রিয়, সৃজনশীল, সামাজিক বন্ধুত্বপূর্ণ স্বভাব হয়ে যাবে, দানশীল, এগুলো কিন্তু হবে। আবার শুক্রের নক্ষত্রে মঙ্গলের অবস্থান, তাও আবার দ্বিতীয় ঘরে। এ সময় কিন্তু ভোগ ভোগেও কিন্তু আসক্ত হবে, ভোগ বিলাসিতায়, কারণ শুক্র থেকে কিন্তু সুখ জিনিসটাকে বোঝা হয়। এই সময়কালেও সমাজের প্রতি দায়িত্ব থাকবে। যারা আশ্রয়হীন তাদেরকে আশ্রয় দিবে, পর উপকারিতা করবে। যারা বিপদে আপদে পড়েছে তাদেরকে সাহায্য জিনিসটাও চলে আসবে। আবার শত্রুদের উপরেও কিন্তু একটা বিজয় হাসিল হবে। যারা কথাবাচক হিসাবে কাজ করছেন, কথার দিক থেকে যে সমস্ত কাজ হয় সেই সমস্ত দিকে বিশাল পরিবর্তন দেখা দিবে। উগ্র মঙ্গলের মধ্যে চলে আসবে সৌন্দর্য ভাব, কথা বলবে এমনভাবে সামনের ব্যক্তিকে প্রভাবিত করবে। চতুর্থ দৃষ্টি পড়ছে কোথায়? সন্তানের ঘরে। সন্তানের দিক থেকে পিতামাতা দুশ্চিন্তা মুক্ত হবে, দুশ্চিন্তা যারা করছিলেন সেই চিন্তা মুক্ত হবে। সন্তান যে কর্মই করবে সেই কর্মে প্রতিভা জিনিসটা যথেষ্ট উঠে আসবে। কারণ পঞ্চম ঘরটা হচ্ছে এমন একটি ঘর, এই ঘরটা কি শিক্ষা দীক্ষার ঘর। অর্থাৎ জীবনে আমরা যে শিক্ষাটা লাভ করেছি তার থেকে উপার মানে উপার্জন করার ধন আর কি এক কথায়। কারণ যে শিক্ষাটা আমরা পাই জীবনে তা দিয়েই তো আমরা কোনো কর্ম করি। কর্মের যে নলেজ সেটা কিন্তু পঞ্চম ঘর থেকে আসে, কারণ পঞ্চম ঘরের সপ্তম ঘরটা হচ্ছে লাভ ঘর। তাহলে জীবনে যে শিক্ষাটা পাই সেই শিক্ষার দ্বারা আমরা লাভ অর্জন করি নিজের কর্ম করে। আর মঙ্গল হচ্ছে কি এই এই পঞ্চম ঘর এবং কর্মের ঘরের অধিপতি দ্বিতীয় ঘরে বসছে, যেটা ধনসম্পত্তির ঘর। অর্থাৎ যারা যে কোনো কাজ যেখানটাতে শিক্ষা জিনিসটা উঠে আসছে সেই সেই জায়গা থেকে যথেষ্ট উন্নতির যোগ রয়েছে, এবং যে জায়গাতে প্রতিভা জিনিসটা যুক্ত রয়েছে সেই জায়গা থেকে উন্নতির যোগ রয়েছে। যেমন সেটা সোশ্যাল মিডিয়া হতে পারে, নৃত্য, চিত্র, সঙ্গীত এই সমস্ত হতে পারে, সিনেমা জগতে যে কোনো কাজ হতে পারে এই সমস্ত কাজ, আবার সামাজিক কোনো কাজ হতে পারে, সেটা সরকারি কিংবা বেসরকারি কাজও হতে পারে। যে যেই কর্মেই যুক্ত থাকুক সেই কর্মে কিন্তু উন্নতির যোগ বিশেষভাবে রয়েছে এবং ধনসম্পত্তি যথেষ্ট সেভিংস করতে পারবে। তবে নিজের ভোগ বিলাসিতার দিকেও যথেষ্ট খেয়াল রাখতে হবে। শুক্রের নক্ষত্রে এবং কেতুর সাথে জুতি, অর্থাৎ খাবার দাবার এই সমস্তও কিন্তু এই সময়কালে উঠে আসছে। যে কোনো একটা নেশার দিকে আসক্ত হয়ে গেল, সেই নেশাতে সেই বদ নেশা থেকেও কিন্তু দূরে থাকতে হবে। এরপরে তেইশে জুলাই চলে আসবে হচ্ছে উত্তরা উত্তরা ফাল্গুনী নক্ষত্রে এবং সাতাশে জুলাই পর্যন্ত উত্তরা ফাল্গুনী নক্ষত্রে থাকবে। এই নক্ষত্রের অধিপতিকে সূর্যদেব, এবং এই নক্ষত্রের অধিপতি দেবতা হচ্ছে আরিয়ামা। এই নক্ষত্রের মেন জিনিসই হচ্ছে দানশীল, দান করবে, এবং মেন জিনিস হচ্ছে বিপদে আপদে আশ্রয় দেওয়া, পর উপকারিতা সমাজের জন্য করবে। অর্থাৎ আপদে বিপদে আশ্রয় দিবে, আশ্রয়হীনদেরকে আশ্রয় দিবে, এরকম মনোভাব চিন্তা উঠে আসবে। এটা রাজার নক্ষত্র এবং এটা সিংহ রাশিতে পড়ে।
আর এই যে আরিয়ামা, এই আরিয়ামা এমন একটি দেবতা, এই দেবতা থেকে সেই জিনিসটা বোঝায় যে পর উপকারিতা, আশ্রয়দাতা, এই দুটি কিন্তু মেন গুণ উঠায়। এবং তার সাথে কি সত্য বক্তা, সূর্য দ্বারা শাসিত হওয়ার কারণে নেতৃত্ব ক্ষমতা যথেষ্ট আসবে এই সময় মঙ্গল এই কর্কট রাশির ক্ষেত্রে। আত্মবিশ্বাস, কর্তৃত্ব বোধ যথেষ্ট উঠে আসবে, দানশীল হবে, পর উপকারিতা হবে এবং ধর্মের প্রতি বিশেষ আগ্রহী হবে। আধ্যাত্মিক জগতের সাথেও আরও বেশি উঠা বসা হবে। মঙ্গলের এই নক্ষত্র অবস্থান, এই নক্ষত্রে কী হবে? নেতৃত্ব দেওয়ার ক্ষমতা যথেষ্ট বৃদ্ধি পাবে, বন্ধুত্ব পরায়ণ, ন্যায় পরায়ণ, যোদ্ধার মতন আচরণ করবে এই উত্তরা ফাল্গুনিতে যখন থাকবে। কোনো যদি কেউ সংগঠনের দায়িত্ব থাকে, সেই দায়িত্বে আরও পারদর্শী হয়ে উঠবে এবং কনফিডেন্স যথেষ্ট এগিয়ে মানে থাকবে এবং দায়িত্ব যথেষ্ট বৃদ্ধি পাবে এই সময়, যারা কোনো সামাজিক সংগঠনের দায়িত্বে রয়েছেন। তবে বিশেষভাবে উন্নতি হবে কোন দিক থেকে? সেনাবাহিনী, ডিফেন্স, মিলিটারি, বিএসএফ, এই সমস্ত দিকে সুনাম অর্জন করবে বহু এই কর্কট রাশির জাতক জাতিকারা এই উত্তরা ফাল্গুনী নক্ষত্রে। এবং যেহেতু বাণী সম্পর্কে চলে আসছে সত্য বক্তা, তো আইনের দিকে যারা জড়িত রয়েছেন, কেউ হয়তো ওকালতি করছেন বা অন্যান্য কাজ করছেন, সিএ বা অ্যাডভাইজার হিসাবে কাজ করছেন, এই সমস্ত দিক থেকেও কিন্তু যথেষ্ট উন্নতির যোগ রয়েছে। তবে মঙ্গলের এই নক্ষত্র অবস্থান, দ্বিতীয় ঘরে অবস্থান, সমাজের প্রতি যথেষ্ট দায় থাকবে, সমাজের প্রতি দায় থাকবে। যারা দুস্থ কিংবা যারা বিপদে পড়েছেন তাদেরকে অবশ্যই আশ্রয় দেওয়ার মনোভাব, চিন্তা, এটা কিন্তু কর্কট রাশির মধ্যে আরও জেগে উঠবে। কারণ কর্কট রাশি কি একটি ভাবুক রাশি, এরা কারোর চোখের জল দেখতে পায় না। কেউ বিপদে পড়লে কিছু না কিছু দিয়ে সাহায্য করা এদের জীবনের মেন একটা উদ্দেশ্য, মানে এতটা মানে দুঃখী হয়ে যায় এরা, এটা এরা পরোপকারিতা মানে যেহেতু কর্কট রাশিকে কি বলা হয় যে পরিশুদ্ধ জল, যে জল পান করে জীবন ধারণ করা হয়, অর্থাৎ মায়ের সংজ্ঞা দেওয়া হয়েছে, সুখের সংজ্ঞা দেওয়া হয়েছে, যার জন্য চতুর্থ ঘর হচ্ছে কি কালপুরুষ চক্রে এই কর্কট রাশি। অর্থাৎ এই সময় কিন্তু এই বোধগুলো যথেষ্ট আরও উঠে চলে আসবে। কারণ এই যে নক্ষত্রের কথা বললাম আরিয়ামা, পরোপকারিতা, আশ্রয়দাতা, তাহলে সেই জিনিস, সেই গুণগুলোও কিন্তু বিশেষ মানে চলে আসবে। কেউ এসে হাত পাতলো যে ভাই আমাকে কিছু দিয়ে সাহায্য করো, ওর কাছে কিছু না থাকলেও তাও কিছু না কিছু দিবে। এই সময়কালে কর্কট রাশি কোন উপাচার করবে? প্রত্যেকদিন হনুমান চল্লিশা, বজরংবান, শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র সহকারে পাঠ করতে হবে। এছাড়া প্রত্যেক দিন সূর্যদেবকে অর্ঘ্য দিবেন। সূর্য হচ্ছে ধনসম্পত্তির ঘরের অধিপতি। যে কোনো কাজ করতে গেলে পিতার আশীর্বাদ নেবেন, মায়ের আশীর্বাদ নেবেন, মা ভগবতী মায়ের বিশেষ পূজা অর্চনা করবেন। মঙ্গলবার করে বজরংবলীর দর্শন করবেন, জটাওয়ালা নারকেল দিবেন এবং মন্দিরের পূজারীদের পা ছুঁয়ে আশীর্বাদ নেবেন। পারলে তাদের পশমের আসন দান করবেন এবং রিকোয়েস্ট করবেন যে সেই আসনে বসেই যেন পূজা অর্চনা করে, কারণ আসনটা হচ্ছে কেতুর চিহ্ন, আর যিনি পূজা করবেন তিনি হচ্ছেন ব্রাহ্মণ। ব্রাহ্মণ থেকে গুরুর চিহ্নটা দেখা হয়, অতএব গুরুও যথেষ্ট বলবান হবে, কেতুও যথেষ্ট ঠিক হবে।
তো যাই হোক, অনেক কথা আলোচনা করলাম। যদি এই পরামর্শ সত্যিই ভালো লাগে তাহলে নিজের ভেবে অবশ্যই ASTRO SM BANGLA চ্যানেলের পাশে থাকবেন, সাবস্ক্রাইব করবেন। আগামী দিনে বহু ভিডিও আপলোড দেওয়া হবে। তবে সর্বশেষ একটি কথা বলবো, শনি কিন্তু ভাগ্যের ঘরে রয়েছে এবং তার দৃষ্টি পড়ছে কিন্তু সপ্তম দৃষ্টি সেই যোগাযোগের ঘরে, কাগজপত্রের ঘর, যেটা হচ্ছে তৃতীয় ঘর। অতএব জীবনে ক্ষুদ্র থেকে ক্ষুদ্র হিসাব করতে হবে, আর যেখানটাতে কাগজের প্রয়োজন রয়েছে সেখানটাতে কিন্তু অবশ্যই কাগজ ব্যবহার করতে হবে। মুখের কথায় কোনো কাজ নয়, কাজ হবে কাগজে। তো যাই হোক, অনেক কথা বললাম, আপনারা সবাই ভালো থাকেন। নমস্কার, ধন্যবাদ।